রাজধানীর মেরাদিয়াতে আবাসিক এলাকায় বসেছে পশুর হাট। গরু ছাগলে ভরে গেছে অলিগলি। পশুর বর্জ্যে বাসিন্দাদের জীবন ওষ্ঠাগত। যানজটে চলাফেরায় দুর্ভোগের শেষ নেই। নিরাপত্তা ঝুঁকিতে বাচ্চাদের বাসার বাইরে বের হতে দিতে পারছেন না অভিভাবকরা। বাসিন্দাদের প্রশ্ন, আবাসিক এলাকায় কিভাবে হাট বসলো, কারাই বা অনুমতি দিল? এ নিয়ে কথা বলতে রাজি হয়নি দক্ষিণ সিটি কর্পোরেশন।
রাজধানীতে কোরবানি পশুর হাটের অন্যতম মেরাদিয়া হাট। দু বছর ধরে এ হাট বসছে আবাসিক এলাকায়। গরু ছাগলে ভরে উঠেছে অলিগলি। আবাসিক এলাকার পশু হাট বসায় চরম দুর্ভোগে বাসিন্দারা। জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাওয়াই ছেড়ে দিয়েছেন তারা।
এখানে চলাচল মানুষ যারা গরু নিবে ওরা সব চলে যাবে, কিন্তু আমাদেরকে ভোগ করতে অনেক কষ্ট। যারা এখানে বসবাস করে আমাদের অনেক কষ্ট হয়।
নিরাপত্তা ঝুঁকির কারণে বাচ্চাদের নিয়ে বিপাকে বাবা মায়েরা।
ছোট ছোট শিশুরা যখন রাস্তাঘাট দিয়ে যাচ্ছে, একটা গরু গুঁতা দিলে তো বিরাট ব্যাপার, একটা দুর্ঘটনা ঘটলো। তো এই জন্য একটা নির্দিষ্ট জায়গায় যদি হাটটা হইতো তাহলে ভালো হইতো আর কি।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
সরু রাস্তার দুপাশেই সারি সারি পশু বাঁধা। বাসা থেকে বের হলেই পশুর বর্জ্য, ভোগান্তির শেষ নেই।
ময়লা আবর্জনা পারিপার্শ্বিক অবস্থার জন্যই আবাসিক এলাকায় না হয় শ্রেয়।
যত্রতত্র গরু ছাগল বেঁধে রাখায় তৈরি হচ্ছে যানজট।
পারলে না পারলে বাসার ভিতরে গরু ঢুকাবে, এমন অবস্থা। তাদের টাকার দরকার। মানুষের রুগী নিয়ে হসপিটালে যাইতে পারে না, স্কুল কলেজে বাচ্চারা স্কুলে আসতে পারে না, মসজিদের লোকেরা মুসল্লিরা মসজিদে যাইতে পারে না। এর চেয়ে দুর্ভোগের কথা আর আমার জানা নাই।
দুর্ভোগ যন্ত্রণা থেকে মুক্তির জন্য সিটি কর্পোরেশনকে কার্যকর ভূমিকা নেওয়ার আহ্বান মেরাদিয়াবাসীর।
সরকার আমাদের জন্য একটা আলাদা এরকম স্থান তৈরি করে দেখ, যেখানে আমরা হাট হাট বাজারে আমরা গিয়ে গরু কেনাকাটা করব।
ত্রিমোহনীর ওই পাশে হলে এটা আমাদের জন্য ভালো হয়, কারণ আমরা চাই একটু আবাসিক এলাকায় স্বস্তিভাবে থাকতে।
খোলা স্থান ছাড়া পশুর হাট ইজারা দেওয়ার সুযোগ নেই, কিন্তু মেরাদিয়া আবাসিক এলাকায় কিভাবে হাট বসানো হলো এ নিয়ে কথা বলতে রাজি হয়নি ঢাকা দক্ষিণ city corporation. Ariful Islam, D B C news, Dhaka.